এখন আমরা সবাই সবাই মানে টাকার পিছনে ছুটতেছি, টাকা ইনকাম করতে মানে ব্যস্ত, টাকার দরকার আছে দুনিয়াতে, কিন্তু একটু তো বিবেচনা, একটু তো চিন্তা ভাবনা করা দরকার যে আমি কোত্থেকে টাকা ইনকাম করতেছি, আমি কোন জায়গা থেকে টাকাটা আনতেছি। এখন এই বিষয়টা কেউই চিন্তা করে না, কেউই না, কোনো একজনও চিন্তা করে না। আলেম ওলামা এদের হিসাব বাদ, কিন্তু সাধারণ যারা আমরা পাবলিক আছি আমরা কেউই চিন্তা করি না যে আমি কোন উৎস থেকে টাকাটা আনতেছি, এটা কি হারাম নাকি হালাল। এখন যদি এই হারাম হালালের প্রশ্নে যান তাহলে বলবো যে বাপু রাখো তো, বাদ দাও তো এইসব কথা। এখন এইসব কয়জন চিন্তা করে? মানে এই কথাটাই কয়, বাপু রাখো তো, কিরা সুদ খায় না, কিরা ঘুষ খায় না, এরকম করে কথা কয়। কিরা সুদ খায় না, কিরা ঘুষ খায় না, ওইটা তো ভাই আপনার আমার দেখার বিষয় না। ওই যে একটা বাংলায় কথা বলেন না যে আপনার কবর অন্যজন যাইব না, এটা হলো বাস্তব কথা। কিরা সুদ খায় না, কিরা ঘুষ খায় না, ওইটা তো আপনার আমার দেখার বিষয় না। আপনার কবরে আপনি আমিই যাব, ওইখানে প্রশ্নের জবাব আপনাকে আমাকেই দিতে হবে, ভালো খারাপ আপনার আমার সাথেই হবে। তাহলে দুনিয়াতে যে আমাদের একটু ভালোভাবে চলা দরকার, ভালোভাবে ইনকাম করা দরকার, এটা আমরা ভুলে গেছি। মরার পর তো একটা প্রশ্ন হবে, পাঁচটা প্রশ্ন হবে, সেখানে একটা প্রশ্ন থাকবে যে তুমি কোন উৎস থেকে টাকা আয় করছো এবং কোন উৎস কোন জায়গায় ব্যয় করছো। আপনি তখন কি উত্তর দিবেন যে আমি মানুষের কাছ থেকে ঘুষ নিছি এবং কি আমি কোন ছাড়ে দেয় টাকা ছিটাইছি, এই কথা বলবেন? আর ফেরেশতারা বলবেন বাহ বাহ তুমি জান্নাতি, এই কথা বলবে? ভাই এই টাকা ইনকাম করেন, আপনি বড় লোক হন, এটা দোষের বিষয় না, এটা কোনো দোষ না। আপনি হালালভাবে টাকা ইনকাম করেন, ওই যে মানুষের রক্ত চুষে বড় লোক হয়েন না, মানুষের ঘাড়ে পাড়া দিয়া বড় লোক হয়েন না, হালালভাবে বড় লোক হওয়া যায়। আল্লাহ যদি চায় আপনাকে হালালভাবে এত টাকা দিবে আপনি চিন্তাও করতে পারবেন না। আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে, অবশ্যই আল্লাহ তাআলা চাইলে সব সম্ভব। তাই আমি আবারও বলি যে এই যে ইনকাম সোর্স, এটা হালাল বানান, নাহলে আপনি কোনোদিন সুখ পাবেন না। হারাম টাকায় কোনোদিন সুখী হওয়া যায় না। সুখী হতে হলে আপনাকে ইনকাম সোর্সটা হালাল করতে হবে আগে। তাই প্রিয় ভাই, আসুন আমরা কি বলে হারাম ছেড়ে দিয়ে হালালে উপরে প্রতিষ্ঠিত হই, তাহলে আমরা সুখী হব ইনশাল্লাহ।